হাজারো সবুজের ভিতরে যেন হারিয়ে যাব, হাজারো সবুজের ভিতরে যেন হারিয়ে যাব। নদীর তীরে পাহাড়ের কত ধীরে, নদীর তীরে বসে রব সারাদিন ওই পাহাড়ের তীরে। নদীর প্রান্তরে বসে রব সারাদিন ওই পাহাড়ের তীরে। হাজারো সবুজের ভিতরে যেন হারিয়ে যাব রে, হাজারো সবুজের ভিতরে যেন হারিয়ে যাব। সবুজের প্রান্তরে নদীর ওই বন্দরে হারিয়ে যাব। তোমার ওই কূল দরিয়াতে যেন পথ খুঁজে পাবো, হাজারো সবুজের ভিতরে যেন হারিয়ে যাব, হাজারো সবুজের ভিতরে যেন হারিয়ে যাব।